ইমনের ইতিহাস গড়া শতক, ফিজ সাকিবের দারুণ বোলিংয়ে প্রথম ম্যাচে জয় পেয়েছে লিটনের দল। তবে বেশ ভালোই লড়াই করেছে আরব আমিরাতও। তবে সেই ম্যাচে হারলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই ফিজের অভাব কাজে লাগিয়ে জয় তুলে নিয়েছে আরব আমিরাত। এছাড়া প্রথম ম্যাচে শতক হাঁকানো ইমন দলে না থাকায় গত ম্যাচে খেলেছেন শান্ত। সেখানে আজ আবারও ইমন থাকবেন ওপেনিংয়ে, অর্থাৎ তানজিদ তামিমের সাথে ইমনকে ওপেনিংয়ে নামানো হতে পারে। এমনটি হলে ওয়ান ডাউনেই খেলতে পারেন দলের নয়া স্থায়ী ক্যাপ্টেন লিটন কুমার দাস। শান্তকে না খেললে চার নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়। গত ম্যাচে তার ভুল ফিল্ডিংয়ে দল হারলেও ব্যাট হাতে দারুণ করেছেন তিনি। আর এমনটি হলে পাঁচ নম্বরে খেলবেন জাকের আলী অনিক। ইনফর্ম জাকের আলী অনিক গত ম্যাচে খেলেছেন তিনশো স্ট্রাইক রেটে, আঠারো রানের কেমিও। তারপর আরেক টি টোয়েন্টি স্পেশালিস্ট শামীম হোসেন পাটোয়ারিকে দেখা যাবে ছয় নম্বরের ব্যাটিংয়ে। যদিও এই সিরিজ তার ব্যাট নিজের মতো কথা বলেনি। আরব আমিরাতের মাঠে সাত নম্বরে দলের লেগ স্পিনার রিশাদ হোসেন খেলবেন। গত ম্যাচেও অন্যদের চেয়ে ভালো করেছেন তিনি। আর আট নম্বরে দেখা যেতে পারে অন্য স্পিন অলরাউন্ডার শেখ মেহেদীকেই। সেক্ষেত্রে তানভীরকে বসাতে পারে দল। আর নয় নম্বরে তানজিম হাসান সাকিব ও দশ নম্বরে খেলবেন হাসান মাহমুদ। এছাড়া এগারো নম্বরে খেলবেন শরীফুল ইসলাম। ফিজ না থাকায় এই বাহাতি সুযোগ মিলতে পারে। আবারও বাদ পড়তে পারেন গত ম্যাচের অভিষিক্ত নাহিদ রানা। শারজা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হবে ম্যাচটি। সিরিজ ছিল দুই ম্যাচে, গতকাল সিরিজে বেড়েছে এক ম্যাচ। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ জিতেছিল সাতাশ রানে। ঘুরে দাঁড়িয়ে আরব আমিরাতে দ্বিতীয় ম্যাচ তুলে নেয় দুই উইকেটে জয়। স্বাগতিকদের সামনে তৈরি হয়েছে বাংলাদেশকে সিরিজ হারানোর সম্ভাবনা। আর লিটন শান্তদের জন্য এটা যতটা সিরিজ জয়ের তার চেয়ে বেশি মান বাঁচানোর।